আপনাদের সাথে ইস্পাহানি ব্র্যান্ডের Puffy Bite lemon cream sandwich biscuit. খেতে কেমন টেস্ট, দাম কত, ওজন কত, মেয়াদ কত দিন, সব থাকছে ভিডিওতে। অনেকটা কাঁচা পাকা লেবুর আদলে করা ডিজাইন। প্রাইস সত্তর টাকা, ওজন একশো পঞ্চাশ গ্রাম, মেয়াদ উৎপাদন থেকে ছয় মাস পর্যন্ত। এর ভিতরে আবার এরকম ছোট ছোট প্যাকেট। চলেন আমরা এটাও কাটি। এরকম এক একটা প্যাকেটের মধ্যে আবার দুইটা করে বিস্কিট। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিস্কুটের মধ্যে যখন আপনি দাঁত ডাবাবেন তখনই একটা কাঁচা লেবুর ফ্লেভার আপনি অনুভব করবেন। উপরের যে বিস্কিটের যে পার্ট আছে খুব বেশি একটা মিষ্টি না, আর ভিতরের যে ফ্লেভার ক্রিম আছে এটা মিষ্টি লেমন ফ্লেভার সব কিছু মিলে কম্বিনেশন করতে তৈরি। লেবুর ফ্লেভার পছন্দ করেন না এমন লোক খুব কমই আছে, কাজে এই বিস্কিটটা আমার কাছে মনে হয় সবাই পছন্দ করবেন।